নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন তো আমরা অনেক রকমভাবে রান্না করি, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা হয় চিকেনটাকে একটু আলু দিয়ে ঝোল রান্না করি, ঠিক যেরকম মাটনের ঝোল হয় সেরকম। সেটা দিয়ে ভাতে মেখে খেতে কিন্তু খুব ভালোই লাগে। তাহলে চলুন আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে চিকেনের ঝোলটাও কিভাবে মাটনের মতন রান্না করা যায়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ টক দই দিয়ে দিলাম। আমি আন্দাজে দিলাম, কিন্তু আমি এটা 2 চামচই পরিমাণ দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। একটা আমি এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এবার এই পেঁয়াজটা গ্রেট করে এর মধ্যে দেব। এবার আমি পেঁয়াজটা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো পেঁয়াজটাই আমি গ্রেট করে দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। মেখে নিয়ে এটা আমি 1 ঘন্টা রেখে দেবো ম্যারিনেট করার জন্য। মাখা হয়ে গেছে, এবার আমি 1 ঘন্টা রেখে দেবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি 7-8 কোয়া রসুন নিয়েছি, এবার একটু থেঁতো করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই দুটো দিয়ে দিলাম। আর ওই যে রসুনটা থেঁতো করে নিলাম, সেই রসুনের থেঁতোটা। এবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটা দিয়ে দিলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আর পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ একটু এরকম ভেজে যেতে হবে। তবে টমেটো পেঁয়াজ দুটোই নরম জিনিস, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর নুনও দেওয়া আছে, তাই বেশি সময় লাগবে না। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়োটা একটু ভালো করে এই পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিলাম।
লঙ্কা গুঁড়োটা তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। এরপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা তো আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যখন মশলাগুলো মেখেছিলাম তখন তো আদা রসুনের পেস্ট দিইনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এক চামচ আগে দিয়েছিলাম, আর 1 চামচ এখন দিয়ে দিলাম। 2 চামচ আদা রসুনের পেস্ট এবার ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম চিকেনটা, এবার ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। এরপর খুব ভালো করে এটা কষাতে হবে। যে কোনো রান্নায় কিন্তু যত ভালো করে কষানো হয় তত কিন্তু ভালো টেস্ট হয়। তা অনেকক্ষণ ধরে হাত সময় নিয়ে ভালো করে কষতে হবে। এরপর আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আরেকটু যদি ভালো করে কষাই তাহলে আলুর ভেতরেও মশলাগুলো ঢুকবে, তাই আলুগুলোও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষালে মশলাটা কিন্তু আলুর ভেতরেও ঢুকে যাবে। আর আলুগুলো তো ভাজাই আছে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো।
A few moments later.
15 minute ফোটানোর পর দিলাম ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেখাচ্ছি। চিকেনটাও নরম হয়ে গেছে, আলুগুলোও নরম হয়ে গেছে, তাই গ্যাসটা অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেল আলু দিয়ে চিকেনের ঝোল। দেখুন এত সুন্দর দেখতে লাগছে ঝোলটা, দেখে কিন্তু মনে হচ্ছে মাটন, কিন্তু না, এটা চিকেন। আপনাদের সামনেই তো রান্না করলাম, দেখলেন। তাহলে দেখলেন একদম রেডি হয়ে গেল আলু দিয়ে চিকেনের ঝোল। দেখলেন আজকে আমি চিকেনটা কিভাবে আলু দিয়ে ঝোল রান্না করলাম, আর দেখে তো পুরো মনে হচ্ছে ঝোলটা মাটনের ঝোল। খেতে টেস্টটাও কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। এরকমভাবে আপনারাও বাড়িতে একদিন রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালো হয়। বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।